আসসালামু আলাইকুম, আমি প্লাবন। আর আজকে যাচ্ছি বালিহাঁসের জন্য কিছু কচুরিপানা নিয়ে আসার জন্য। আর 2-3 দিন যাবৎ বালিহাঁসকে কচুরিপানা দেওয়া যায় না, খুব সময়ের অভাব। আর বালতি নিয়ে নিয়েছি, কিছু কচুরিপানা নিয়ে আসবো। আর যদি কিছু শামুক পাই তাহলে শামুক নিয়ে আসবো। তো আজকে আগে আমরা গিয়েছিলাম ওইদিকে, আর আজকে যাব এইদিকে। তো চলেন যাওয়া যাক কিছু কচুরিপানা নিয়ে আসার জন্য। আর সকালবেলায় হাঁসগুলোকে ভ্যাকসিন দিতে চাইছিলাম, হাঁসগুলোকে ভ্যাকসিন দিতে পারি নাই, মানে এদেরকে আনাই যাচ্ছিল না, খুব বিরক্তজনক একটা ইয়া। যদিও যে ভ্যাকসিন দিবে সে একটু দেরিতে আসছে। আর আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করেন, ভাই আপনার বালিহাঁসটা বিক্রি করবেন কিনা, আর বালিহাঁসের বাচ্চা আছে কিনা, ডিম আছে কিনা, এই নানান অনেক কিছু জিজ্ঞেস করেন। সো তাদের উদ্দেশ্যে আজকে আমার এটাই বলা। আর বালিহাঁস আসলে মূলত পালা এটা আইনীয় দণ্ডনীয় অপরাধ। যদিও আমি পালতেছি, আমি এটা বুঝতে পারছি বিষয়টা। আর যদিও এটা আমার এখন পালা যাবে না। আর এটার বালিহাঁসের আমার মূলত এই পাখাটা কাটা, আর এই পাখাটা হতে ওদের মোটামুটি অনেক সময় লাগে। আর <clears throat> আমি এই পাখাটা যখন ওদের হয়ে যাবে, মানে ফুল ওরা ফ্লাইং করতে পারবে, সেরকম একটা কিছু হলে আমি অবশ্যই এই আপনাদেরকে মানে ভিডিওর মধ্যে আমি সরাসরি এটাকে উন্মুক্ত করে দেব। আর এটা আসলে আপনারা দেখতেই পারবেন আমি ছাড়ি কি না ছাড়ি। কিন্তু এই পাখাটা হতে অনেক সময় লাগবে, সো সেই পর্যন্ত সবার অপেক্ষা করতে হবে এই এটা ছাড়বো কিনা। আর সবাই অনেক কমেন্ট করতেছেন যে ভাই বন অধিদপ্তর এই সেই নানান কিছু আপনাদেরকে দেখলে ঝামেলা করবে। আর যারা আমাকে আসলে এই বিষয় থেকে সতর্ক করেছে আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর তারা আমাকে মানে এই বিষয় থেকে সাবধান হতে বলেছে, আর তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা বালিহাঁস কিনতে চাচ্ছেন আর বালিহাঁসের ডিম বাচ্চা এই ধরেন ইত্যাদি, তাদের উদ্দেশ্যে আমার এটাই বলা, যদি আপনারা পারলেন, এটা শখ থাকতেই পারে, আর আমারও শখের জন্য আমি এইটুকু করছি। আর আপনারা যদি এটা ইয়া করেন তাহলে আমার ফেসবুকে আপনারা কমেন্ট করবেন, বিভিন্ন পোস্টের মধ্যে দেখা যায় বালিহাঁস বিক্রি করে, এইগুলো গ্রুপের মধ্যে আমি জয়েন আছি, সেখান থেকে আপনাদেরকে আমি ব্যবস্থা করে দিব। ব্যবস্থা করে দিব বলতে কি, লেনদেন সম্পর্কে আমি কিছু বলবো না, কারণ এটা আপনারা আপনাদের অনুযায়ী ইয়া করবেন। কিন্তু এই টাকা টুকা আপনাদের খেয়ে দিলে এইগুলা বিষয়ে ভাই আমি কিছু জানি না, ওদেরকে আমি চিনিও না।
মাঝে মধ্যে ওরা গ্রুপের মধ্যে দেয় যে ওরা বালিহাঁস বিক্রি করবে, ডিম বিক্রি করবে। এই আজকে একজনে দিছে 7টা বালিহাঁসের বাচ্চা বিক্রি করবে। যদি আপনারা এরকম কিনতে চান তাহলে আমাকে ফেসবুকে কমেন্ট করেন, সরি মেসেজ করেন, তাহলে আমি আপনাদেরকে ওই গ্রুপের লিঙ্ক দিয়ে দেব। তারপরে আপনারা এটা ওদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন যদি আপনাদের সাথে ওদের যায় এরকম। আর আজকে সকালবেলা একজনের দাম চাইছিল, আমি দাম জিজ্ঞেস করছিলাম, 800 টাকা বলছে এক জোড়া বালিহাঁসের বাচ্চা। ও ডিম থেকে বাচ্চা ফুটাইছিল। সো আচ্ছা, যাই হোক, আপনারা যদি বাচ্চা নেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আর চেষ্টা করবেন যে এই বাচ্চাগুলো বড় হলে তারপরে আপনারা এটাকে উন্মুক্ত করে দিবেন। এই কিছুদিন পালার শখ, এগুলো আপনারা ইয়া করবেন। আর যারা ব্যবসায়ী আছে ওদের কাছ থেকে এগুলো কিনে নিয়ে আপনারা এটা মানে বড় করে ছেড়ে দেবেন, কারণ ওই বাচ্চাগুলো ওরা বিক্রি করবে, যে কোনো না যে কোনো জায়গায় বিক্রি করবে। সো আপনাদের যদি এমন কোনো উদ্দেশ্য থাকে যে আমি ওই বাচ্চাটা কিনে তারপরে আমি এটা বাইরে ছেড়ে দিব, উন্মুক্ত করে দেবো বড় করে, সেটা আপনারা করতে পারেন, সেজন্য কিনতে পারেন। আর সেটার জন্য যদি আপনারা কিনতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন কিংবা মেসেঞ্জারে নক দিতে পারেন, তারপর আমি ওদের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব। আর যাই হোক, এখানে এই যে কিছু কচুরিপানা আছে, এই যে দেখেন, এই কচুরিপানাগুলো নিয়ে নিই। আর বালিহাঁসের জন্য আমি মূলত প্রচুর পরিমাণ ট্রেড খাইতেছি। এই যে দেখেন কচুরিপানা, প্রচুর পরিমাণ ট্রেড দিতেছে আমাকে অনেকজনে। যাই হোক, অনেকজনে ভালো কমেন্ট করতেছে, আমাকে বলতেছে যে ভাই এটা পাইলেন না, এটা এই এই ঝামেলা। আর অনেকজনে আমাকে রীতিমতো থ্রেট করে যাইতেছে। আর আমি তাদের উদ্দেশ্যেই এটাই বলবো যে ভাই, আইন দেখা গেছে কি অনেকজনে মানে অনেকজনে মানে না। আর যে আমাকে একদম এখন এইখানে খুব আইন দেখাইতেছে, গিয়ে দেখেন সে অনেক আইনেই ভঙ্গ করতেছে, অনেক আইন ইয়া করতেছে, অমান্য করতেছে, আবারও আইন তো আমাকে স্বাভাবিকভাবে এটা বলতে পারে যে ভাই এটা পালা নিষেধ, আপনি পাইলেন না। কিন্তু অনেকজন আমাকে এটা নিয়ে খুব থ্রেট দিতেছে, আর আমার নাকি অনেক কিছু করে ফেলবে, ওরা জানিয়ে দিবে বন অধিদপ্তরকে। আর যাই হোক, আমার উদ্দেশ্য এটাই, আমি এটা ছেড়ে দেব, আর সেই উদ্দেশ্যে আমার ইয়া করতেছি। আর তারপরে আপনারা এটা কি কি ভাবতেছেন না ভাবতেছেন এটা আপনাদের বিষয়, আমি এটাকে ছেড়ে দেব। যাই হোক, মোটামুটি অনেকগুলো কচুরিপানা নিছি, পানি ভরে গেছে, পানিটা ফেলা দিই। আর সবাই এইগুলো বালি হাঁস আপনারা কিনলে খুব সাবধানে থাকবেন, কারণ ফেসবুকের মধ্যে প্রতারকের অভাব নাই। আপনার কাছ থেকে বিকাশে হয়তো বা আগে টাকা নিবে, তারপর আপনাকে মানে বালি হাঁসের ডিম বাচ্চা দিবে এরকম কিছু বলবে, টাকা নিয়ে তারপরে দেখবেন যে আপনাকে ব্লক টক দিয়ে উদা হয়ে গেছে। সো সেই সব বিষয় থেকে আপনারা খুব সাবধান থাকবেন। এই বিষয়ে আমি এটা কিছু বলতে পারবো না, আমি জানি না কে প্রতারক কে ভালো। আমি আপনাদেরকে দিব, আপনারা যদি পারেন সরাসরি ওদের কাছ থেকে গিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনারা ট্রাস্টেডভাবে নিয়ে আসতে পারবেন। আর মূলত ফেসবুকের এসব ট্রাস্ট করা যায় না, কারণ প্রচুর প্রতারক দিয়ে ভরা এই ইয়াতে। আর আমি আমার রাজা হাঁস, দেশি হাঁস, চীনা হাঁস, বালি হাঁসকে দেই নাই, সব হাঁসকেই ভ্যাকসিন করাচ্ছি। আর এখন দেখা গেছে কি অনেক রোগের সম্ভাবনা থাকতে পারে, এই কলেরা টলেরা নানান আরও অনেক বগিচুকি রোগ আছে। আর সেইগুলো থেকে আসলে সতর্ক থাকার জন্য আমি ভ্যাকসিন করেছি আমার হাঁসগুলোকে। একটা ভ্যাকসিন দিছি, আর আজকে একটা ভ্যাকসিন দেওয়ার কথা ছিল, কিন্তু হাঁসগুলোকে আমি একটু বের করে দিছিলাম, তারপরে ধরতে পারি নাই। সো এটা আবার কালকে দেওয়া হবে। আর আপনারাও যারা হাঁস পালতেছেন তারা ভ্যাকসিন দিয়ে দিবেন। আর আমার ইচ্ছা আছে আমি রাজা হাঁসের একটা খামার করব, চীনা হাঁসের একটা খামার। আর সেই থেকে আমার পরিকল্পনা, আমার দুইটা রাজা হাঁস দিয়ে এখন হয়েছে আল্লাহর রহমতে 60টা রাজা হাঁস। আর চীনা হাঁসের বাচ্চা 6টা আনছিলাম, একটা মারা গেছে, 5টা আছে। দেশি হাঁস তো 5টাই আছে, এই প্রতিদিন ডিম দিতেছে 4টা 3টা করে। সো এরকম উদ্যোগ যদি আপনারা নিয়ে থাকেন তাহলে খুবই ভালো একটা উদ্যোগ। আর আমি জানি না কতটুক সফল হব এই উদ্যোগটা থেকে, তারপরও চেষ্টা চালিয়ে যাইতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই যে কচুরি পানা সব কিছু নেওয়া হয়ে গেছে, এখন যাই, চলেন বালিহাঁসকে খাবারটা দিয়ে আসি। আর এখানে প্রচুর বাতাস, খুব ভালো লাগতেছে। আর এক পলকের মধ্যে আমি আপনাদেরকে এই পুরা দৃশ্যটা দেখাই যে কত সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা রোদ, মানে সব কিছু মিলিয়ে মানে খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা জায়গা, মানে অস্থির একটা জায়গা বলতে পারেন আপনারা, খুব সুন্দর। আর রোদ উঠছে, প্লাস আপনার আকাশটা দেখেন, আকাশটা কত সুন্দর,
বালিহাঁসগুলোর জন্য একদম ফ্রেশ কচুরিপানা নিয়ে আসছি, আর ওরা খাবারের অপেক্ষায় আছে।
সাদা সাদা মেঘ, অনেক সুন্দর লাগতেছে।
আর ওই পাতিলের মধ্যে আমি ওদেরকে খাবার দিয়ে রাখছি, আর ওরা মন চাইলে ওইখান থেকে খেতে পারে। আর এখানে কচুরিপানা দিয়ে দিতেছি পর্যাপ্ত পরিমাণে, ওরা চাইলে কচুরিপানাগুলো খেতে পারে। আর ওরা মূলত ওই পাতিলের মধ্যে যে খাবারগুলো দিছি, ধান, চাল, ভাত, এগুলার চাইতে ওরা কচুরিপানাটাই বেশি পছন্দ করে। আর তার জন্যে কচুরিপানা খাবারের তালিকায় ওদের রাখতেই হয়। আর বালিহাঁস মূলত কচুরিপানাই খায়, ওরা বাহিরে থাকে, ওরা মূলত কচুরিপানাটাই বেশি পছন্দ করে। এই গাছের আগাছা, লতা পাতা এইগুলোই ওরা খায় মূলত।
আর এই বালিহাঁস নিয়ে আসলে অনেকজনই অনেক কিছু বলতেছে যে ভাই এটা ছেড়ে দেন। আর সেই বিষয়ে আসলে বলতে গেলে এটা আমি ছেড়ে দিব ভাই। এটার আপনি একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমার এই বালিহাঁসের পাখাটা কাটা। আমি যখন কিনছিলাম বালিহাঁসটা তখন পাখাটা কাটা ছিল, আর তারপরে প্রথম আনার পরে পরে আবার একটু পাখা হওয়ার পরে আমি কেটে দিছিলাম পাখাটা। আচ্ছা, সেই সময় আমি জানতাম না এত কিছু যে বালিহাঁস লালন পালন করা যাবে না এই সেই। আচ্ছা যাই হোক, এখন আমি এই বিষয়ে জানছি। এখন ওদের যদি পাখা হয়ে যায় তাহলে আমি এটা উন্মুক্ত করে দেব। সবাই দোয়া করবেন। আর এই পাখাটা হতে আসলে মোটামুটি অনেক সময় লাগে, আর তার জন্য একটু অপেক্ষা করতেই হবে, কারণ পাখা হওয়ার পরে এটা আমার ইয়া করতে হবে। আর এখন যদি আমি এটা বনে ছেড়ে দেই তাহলে দেখা গেছে কি শিয়াল আছে, বন বিড়াল আছে, গুইসাপ আছে, নানান কত প্রাণী আছে, ওরা আক্রমণ করতে পারে আর ওদের সাথে ওরা পেরে উঠবেও না। আর কাক আছে, এই কাকগুলা খুবই ঝামেলা, কাক চিল এগুলা ওদেরকে খুবই আক্রমণ করে, আর সেটার জন্য একটু ঝামেলা। সো এটার পাখা যদি হয়ে যায় তাহলে আশা করি যে এটা বাইরে ছাড়তে পারবো। আর এইদিকে আমার রাজা হাঁসগুলোকে ভ্যাকসিন দেওয়ার জন্য আমি ওদেরকে নিতে আসছিলাম, কিন্তু ওরা তো আমার সাথে যাচ্ছেই না, পুরো আমাকে আক্রমণ করা শুরু করছে। মানে 7টা রাজা হাঁস একসাথে আমাকে আক্রমণ করা শুরু করছে।
আহ আহ
দেখেন আমাকে কিভাবে কামড় দিতে আসে।
আহ আহ,
আর ওইগুলা বাচ্চা থেকে বড় হয়েছে, ওইগুলাও খুবই মানে সাহস হয়ে গেছে ওদের, ওরাও আসে আমাকে আক্রমণ করার জন্য। মানে ওরা পুরো আমার ঘিরে ফেলছে, মনে হয় ওদের শত্রু আমি, মানে ওদের ক্ষতি করতে আসছি, সেই বিধায় আমাকে ওরা সবাই আক্রমণ করতেছে।
এটা তো ধরতেই পারি না।
দেখেন কি করে। আর এই সাদা রাজহাঁসটা মনে হয় আমার সাপোর্টে, ও দেখছি ওইগুলোকে নিয়ে চলে যাইতেছে। আর এই যে এটা একটা মেল রাজহাঁস,
যা যা যা
এই রাজহাঁসটা খুবই ডিয়ারিং, এটা মানে সবাইকে খুব কামড় দিত।
যা যা
আর ওরা মূলত এই মাঠের মধ্যে সবুজ ঘাসগুলো খায়। আর রাজহাঁসের খাবার খুবই কম, মানে ওরা খাবার না খায় বললেই চলে।
যা যা।
ওরা মূলত ঘাসেই বেশি পছন্দ করে।
আর এখন মনে হইতেছে আমি ওদেরকে আর ভ্যাকসিন দিতে পারবো না, কারণ ভ্যাকসিন যে দেবে সে একটু লেট করে ফেলছে।
যা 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 যা
সেটার জন্য আমি জানতাম না যে উনি আজকে আসবে। আমি ভাবছিলাম উনি হয়তো বা আজকে আসবে না, সেটার জন্য আমি ছেড়ে দিছিলাম।
যা যা
সো এখন আপনার এই পুকুরে নেমে পড়তেছে, মানে এইগুলোই করবে, এই জায়গা থেকে ওই জায়গায় যাবে, মানে ভ্যাকসিন দেওয়া আসলে যাবেই না এখন।
যা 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 যা।
সো এটা পরবর্তীতে যদি ভ্যাকসিন দেওয়া লাগে, মানে পরের দিন দিতে হবে আর কি। আর এখন মনে হয় না আর দেওয়া যাবে।
হ্যাঁ,
ওদেরকে যদি আমি তাড়াতে যাই, মানে এই দেখেন পানি দিয়ে আমি ওদেরকে যদি তাড়াতে যাই, ওরা উল্টা আমার দিকে আক্রমণ করতে আসে, মানে আমার কাছে আইসা পড়ে।
কেমনে নিব?
তার আমি গিয়ে নেই। এই দেখেন পানি মারার সাথে সাথে ওরা আমার এখানে এসে পড়তেছে, মানে আমাকে পুরো আক্রমণ করবে এরকম, মানে সবাই চেঁচামেচি চেঁচামেচি করতেছে।
যা
মানে আসলে রাজা হাঁসের এই দলবদ্ধতা জিনিসটা খুবই ভালো লাগে, ওরা দলবদ্ধ হয়ে চলে
যা যা যা।
আর একসাথে সবাই চেঁচামেচি শুরু করে দিতেছে। আর আপনারা দোয়া করবেন, আমার ইচ্ছা আছে আমি আরো রাজা হাঁস পালবো, মানে একটা রাজা হাঁসের খামার বানাবো, যে জায়গায় মনে করেন 10-20টার মতো যদি রাজা হাঁস থাকে তাহলেও এনাফ। অনেকগুলো রাজা হাঁস, 20টা রাজা হাঁস, 20-30টা রাজা হাঁস মনে করেন যে দেখলে অনেক সুন্দর লাগবে।
আম্মা ডাক দেও তো,
প্লাস হলো চীনা হাঁস, দেশি হাঁস, মানে হাঁসের কালেকশনটাই আমার কাছে খুবই ভালো লাগে, মানে হাঁসটাই খুব ভালো লাগে।
ওই হানে গিয়ে ডাক দেও। যা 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 যা।
আর সেটার জন্য আমার হাঁসের প্রতি একটা আগ্রহ খুবই বেশি। আর এরপরে তো আপনার অন্যান্য হাঁস তো নিয়ে আসবোই, আগে এইগুলো দিয়ে শুরু করি। দেশি হাঁস আছে, চীনা হাঁস আছে, রাজা হাঁস আছে। আস্তে ধীরে আমি দুইটা রাজা হাঁস দিয়ে এখন পরে 5টা বাচ্চা দিছে আমার ওই দুইটা। এখন টোটালি আমার রাজা হাঁস হয়ে গেছে 60টা। তো এইভাবে এইভাবে আমি আস্তে আস্তে অনেক বাড়াতে পারবো। ওরা আবার সামনের সিজনে আবার ডিম পারবে।
যা।
আর এদের জন্য খাবারের তালিকার মধ্যে এই যে চাউল, এই চাউলগুলোই দেই, খাবার তৈরি করি।
আম্মারে কেউ ডাক দিতে।
প্লাস সাথে ভাত দিয়ে দিছি, ভাতের সাথে একটু ধান দিয়ে দিব।
খাবার তালিকার মধ্যে এইগুলোই রাখি সব সময়, ধান, চাল, ভাত। আগে যদিও ফ্রিড দিতাম, এখন ফ্রিড দেই না, কিন্তু সামনে দেখি মাঝে মধ্যে ফ্রিড খাওয়াবো, কারণ ফ্রিটের মধ্যে আছে অনেক ধরনের ভিটামিন, এই পুষ্টি টুষ্টি আছে, সেইগুলাকে খাওয়ালে দেখা গেছে কি হাঁসগুলোর শারীরিক অবস্থা খুবই ভালো থাকবে। আর সেটার জন্যই মাঝে মধ্যে ফ্রিড দিতে হবে। আবার ফ্রিটের মধ্যে একটু ক্ষতিও আছে, হাঁসগুলোকে মানে কি বলে একদম হালকা বানিয়ে ফেলে। হালকা বানিয়ে ফেলে বলতে কি শরীর স্বাস্থ্য হয় ঠিক আছে, কিন্তু ওরা রোগ প্রতিরোধ ক্ষমতা আমার কাছে লাগে যে কমে যায়, মানে ওরা ব্রয়লার মুরগির মতো হয়ে যায়। ঠিক। তারপর খাবার বানানো শেষ, এখন ওদেরকে খাবার দিয়ে দিতে হবে। আর প্রতিদিন আসলে এদের প্রতি মানে কি বলবো, মানে একটা ভালোবাসা বেড়েই চলতেছে আশা করি। আর এদেরকে মূলত আমি ভ্যাকসিন দিতেছি যাতে কোনো রোগ বালাই না হয়, আশা করি রোগ হবে না। আর যদি আমি দেখি যে আসলে ভ্যাকসিন দেওয়ার পরে আমি সফল, যে রোগ হয় না আল্লাহর রহমতে, তাহলে আমি এই হাঁসের বিজনেসটা খুব বড় করে দাঁড় করাবো, যাতে ভ্যাকসিন দিয়ে ওদেরকে বাঁচানো যায়। কিন্তু হাঁসের কিন্তু অনেক মানে কি বলে রোগ আসে, যে সময় একসাথে সবগুলো হাঁস মারা যায়, এরকম অনেক ঘটনা আছে। আর সেজন্যই একটু আমার ভয়, যদি হাঁস এত কষ্ট করে এত টাকার হাঁস তৈরি করি তারপরে মারা যায়, তাহলে এটা আসলে খুবই কষ্টকর। আর এই যে প্রথমে দেশি হাঁসকে খাবার দিছি, দেশি হাঁসকে দিয়ে দিলাম, ওরা ওদের মতো খাওয়া দাওয়া করে ওরা চলে যাবে। আর দেশি হাঁসে মূলত আমাকে এখন 3টা করে ওরা ডিম দিতেছে, প্রতিদিন 3টা করে ডিম পাইতেছি। একটা হাঁসে মনে হয় পারে না, আবার কিছুদিনের মধ্যে পেরে দেবে। মাঝখানে গ্যাপ দিছিল, আবার এখন পারতাছে ডিম। আর এইগুলো হলো চীনা হাঁস। চীনা হাঁসের আপনার কালারগুলো দেখেন কত সুন্দর। আমার এই চীনা হাঁসগুলোর কালারগুলো অনেক সুন্দর। আর চীনা হাঁসের আরও বিভিন্ন কালার পাওয়া যায়, যদিও ওইগুলাও আমি সংগ্রহ করবো আস্তে ধীরে ধীরে। আর দেখেন পিঠের এই কালো ইয়াটা একদম গ্লেজ মারে একটা, খুব সুন্দর একটা। চীনা হাঁসের খাবার তালিকার মধ্যেও আমি ওই ধান, চাল, ভাত এইগুলোই রাখছি, আর এগুলোই ওরা খায়। আর চীনা হাঁসও মূলত ঘাস খায়, যদিও ওরা একটু রাজহাঁসের থেকে কম খায়, কিন্তু ঘাস খায় ওরা। যাই হোক, ওদেরকে আমি ইয়া দিয়ে দিছি, ধান চাল ভাত দিয়ে দিছি।
এই চীনা হাঁস মূলত ওরা বাইরে থাকে, আবার কিছুক্ষণ পরে পরে বাড়িতে আসে, আইসা আইসা ওদের খাবারের সময় খাবার খেয়ে যায়। মানে যখন ওদের খাবার খেতে ইচ্ছে করবে তখন ওরা এসে খাবার খেয়ে যাবে, আবার খাবার খেয়ে চলে যাবে। যদিও রাজা হাঁসও এরকম করে, কিন্তু রাজা হাঁস ইদানিং এর মধ্যে ওরা ঠিক মতো আসতেছে না, একটু ঝামেলা দিচ্ছে। আর এই চীনা হাঁস, রাজা হাঁস, দেশি হাঁস নিয়ে আমার খুবই বড় পরিকল্পনা যে এদেরকে নিয়ে আমি একটা বিজনেস তৈরি করব, একটা খামার তৈরি করব, আর দেখব রেজাল্টটা কি। আর সাথে সাথে আপনারাও যদি আমার ভিডিও দেখেন তাহলে আশা করি আপনারাও দেখতে পারবেন যে বিজনেসটার মধ্যে লাভ কতটুক, লস কতটুক। আর তারপরে চাইলে আপনারাও এই বিজনেসটা করতে পারেন। সো সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।